দর্শক, আরও একটি ভিডিওতে আমন্ত্রণ জানাইতেছি আপনাদের সকলকে। তো দর্শক, এই কাজটি করেছি আমরা উত্তরা জসিমউদ্দিন ১ নম্বর সেক্টর ৮ নম্বর রোড ১৯ নম্বর বাড়িতে। মূলত এখানে যে কাজগুলো করেছি আমরা ভিক্টোরিয়া ডিজাইন এবং আরও অন্যান্য সিলিংয়ের কাজও করেছি। তো সেগুলো কিন্তু তার মধ্যে থেকে আপনাদেরকে এই ডিজাইনটা আসলে এই ভিডিওতে দেখাবো। যেমন এখানে দেখতেছেন ফ্যানের গোড়ায় যে একটি সিলিং রোজ দিয়েছি, সম্পূর্ণ নতুন একটা ডিজাইন, এবং সিলিংয়ে সিনারি দিয়েছি, সিলিং বিট দিয়েছি, প্লেন বিট দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। নিচে দেখতেছেন ৯ ইঞ্চি রমা কলম দিছি, এরপরে লাইট কানিসে বিস্কিট ডিজাইন দিয়েছি, ভিতরে ১৩ ইঞ্চি একটা বর্ডার দিয়েছি এবং সে এসির যে লাগাইছে এসির পয়েন্টের কাজটা কিন্তু খুব সুন্দর করে করা দেওয়া হয়েছে, যেমন এসিটা যাতে কোনো খুলতে প্রবলেম না হয় সেই জন্য কিন্তু আমরা এরকম সুন্দর করে কাজটা করে দিয়েছি। দেখতেছেন একটু ফাঁকা রেখেছি যাতে করে এসিটা খুলতে সমস্যা না হয়, তো সেই জন্যই এরকম সুন্দর করে কাজটা করা হয়েছে। আর এখানে দেখতেছেন ভিতরে যেই বর্ডারটা আছে ১৩ ইঞ্চি, এই বর্ডারটা খুবই সুন্দর এবং এটার সাথে একটা কর্নার দেওয়া আছে। এগুলি আসলে সম্পূর্ণ মিলে সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে আর কালার সহ কমপ্লিট। তো এখানে যে কাজগুলো দেখতেছেন এই কাজগুলো সম্পূর্ণ মাল ম্যাটেরিয়ালস আমরাই দিয়ে থাকি, আপনাদের দিতে হবে ইলেকট্রিক মালামাল, যেমন লাইট আর তার, এগুলো আপনাদের দিতে হবে, বাকি কালার সহ কমপ্লিট আমরা করে দিব। তো দেখতেছেন ফ্যানের পয়েন্টে যে ঝাড়বাতির গোড়া যে সিলিং রোজটা দেওয়া আছে ৩০ ইঞ্চি, খুবই চমৎকার একটা ডিজাইন, একেবারে সম্পূর্ণ নতুন ডিজাইন। তো আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সব কিছু ঘুরে ঘুরে দেখাবো কিভাবে এখানে কালারগুলো করা হয়েছে এবং কাজগুলো করা হয়েছে। দেখতেছেন এই যে কাজগুলো এবং কালারগুলো করেছি, খুবই একেবারে নিখুঁতভাবে করেছি যাতে আপনাদের দেখলে পছন্দ হয়। আর এরকম কাজ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে অন্যজন দেখার সুযোগ করে দেবেন। তা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেছেন পুরো রুমটাই কত সুন্দর এবং যে নিখুঁতভাবে কাজটা করা হয়েছে সেগুলোই আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি। আর এরকম সুন্দর কাজগুলো আমরা বাংলাদেশের সকল জেলাতেই করে থাকি, আমাদেরকে দিয়ে বাংলাদেশের সব জায়গায় এই কাজগুলো করাইতে পারবেন। মূলত এটা হলো ভিক্টোরিয়া ডিজাইন। আর এই কাজগুলো করতে হলে একটু খরচ বেশি, কারণ যেহেতু জিনিসটা সুন্দর করে করা হয়েছে খরচটা একটু বেশি হয়েছে আমাদের, সেই জন্য আপনারা এই কাজগুলো যদি আমাদেরকে দিয়ে করান, আমি আপনাদেরকে রেটটা বলে দিই। যদি কালার ছাড়া কাজ করান তাহলে ৩৫০ টাকা স্কোয়ার ফিট খরচ আসবে, আমরা স্কোয়ার ফিট হিসাবে কাজ করি। আর কালার সহ এরকম কমপ্লিট যদি করান তাহলে 400 টাকা স্কোয়ার ফিট হলে আপনারা এই কাজগুলো করাইতে পারবেন। আমরা 400 টাকা স্কোয়ার ফিট কমপ্লিট দিচ্ছি। আপনাদের দিতে হবে ইলেকট্রিক মালামাল, যেমন লাইট আর তার, এটা আপনাদের দিতে হবে। বাকি যে Gypsum ম্যাটেরিয়ালস কালার সহ আর সম্পূর্ণ কাজগুলো আমরা এরকম কমপ্লিট করে দিব। তো এই কাজগুলো যে আমরা করে থাকি আপনারা দেখতেছেন, আমাদের যেমন খরচ বেশি, আপনাদেরও একটু খরচ বেশি দিতে হবে। আর কম খরচে করাইতে চাইলে সেগুলোর ডিজাইনও আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।